শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নেব। আজকে আবার ইঞ্জেকশন নিতে যাওয়ার আছে। শুভ সকালে ওই বাড়ি গেছে, ও এসেই নিয়ে যাবে। কয়দিন খুব বেশি গ্যাস হচ্ছে বলে আজকে সকালে আর দুধ খেলাম না, জল মুড়ি খেয়ে চলে যাব। এদিকে শুভও চলে এসেছে।
নমস্কার বন্ধুরা, Pallabir Paribaar-এ আরও একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। তো কালকে দেখেছো দুটো ইঞ্জেকশন নিয়েছি, আর আজকেও যাচ্ছি। এখন সকাল 8:30 বাজে আর এখন বেরোচ্ছি আমরা। তো আজকেও দুটো আছে, তো চলো দেখতে থাকো।
এখানে দেখো আমার মা দাঁড়িয়ে আছে আর আমার ভিডিও করা দেখে হাসছে। আমরা বের হয়ে গেছি আর বাইরে দেখো আজকে সকালটা রোদে ঝলমল করছে। চলে এসেছি ফার্মেসিতে আর এই যে ইঞ্জেকশনটাও বের করে দিয়েছি আর দিদিটাও চলে এসেছে।
চলে এসেছি ইঞ্জেকশন নিতে, আর আজকে স্যারের ঘরে দেবো, মানে আমি এই ঘরেই কিন্তু ডাক্তার দেখাই। তো ওই ঘরের বেডটা অনেকটা জাম, ওই জন্য এই ঘরে আজকে দিতে বললো।
স্যারের ঘরে যখন এসেছি ওয়েটটাও মেপে নিচ্ছি। আমার ওয়েটটা দেখো 58 কিলো 800 হয়েছে। দিদিটা চলে এসেছে আর আমি শুয়ে পড়েছি, আর এখন আমাকে ছুঁচ ফুটিয়ে দেবে। এই ছুঁচ ফোটানোর সময়টা যে আমার কি ভয় লাগে বলে বোঝানোর মতো না। আর ওষুধটা একেবারে জ্বালা করতে করতে ভিতরে ঢোকে।
নিঃশ্বাস প্রশ্বাস নেবো বাবা, এরকম দম বন্ধ করে রাখবো না, তাতে কি তোমার ব্যথা কম লাগবে? দম বন্ধ করে রাখলে।
কেমন লাগলো আজকে ইঞ্জেকশন দিয়ে?
আজকে লেগেছে, মানে প্রথম দিচ্ছিল যখন তখন জ্বলছিল, কিন্তু হচ্ছে এখন তাও ঠিক আছে।
কালকে রাত্রে থেকে কম না বেশি?
কালকে রাত্রে খুব বেশি লেগেছিল, ভেচাত করে ঢুকিয়ে দিয়েছিল বাবা।
হুম।
কালকে রাত্রে সারা রাত আমি ঘুমাতে পারিনি, খুব কষ্ট পেয়েছি। আর কালকে সকালবেলায় দিয়েছিলাম, তখন সকালবেলায় দিয়েছিলাম একটু জ্বালা তো করে, কিন্তু সারাদিন আর ব্যথা হয়নি।
দেখ, তুই ইঞ্জেকশনে ভয় পেতিস আর তোরই এতগুলো ইঞ্জেকশন দেওয়া লাগলো।
সেটাই তো, কি করবো।
ব্যথাটা একটু কমেছে। আর আমার যেই ওষুধগুলো শেষ হয়ে গেছে শুভ ফার্মেসি থেকে সেই ওষুধগুলো নিয়ে নিচ্ছে। এখন বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। আর মা সকালে সিদ্ধ ভাত করেছে, এখন ভাত খেয়ে নেব। এখন 12টা বাজে। খাওয়া দাওয়া করে অনেক সময় শুয়েছিলাম, আজকে উঠতেই ইচ্ছা করছিল না। অন্যদিন এই সময় চান হয়ে যায়। এখন একটা আপেল আর একটা শাকালু নিয়ে নিয়েছি, এটা খেয়ে চান করে নেব।
এখন 1টা বাজে, আর বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, খুব খারাপ লাগছে শরীরটা আজকে। আর তারপরে উঠে একটু ফল খেয়ে চান করে চলে আসলাম। আর একটু আগেই চান করার আগেই হেলথ সেন্টার থেকে একজন এসেছিল, বললো আজকে চেক আপ করানোর আছে। আমি তো এতদিন আমাদের ওখানে মানে শ্বশুরবাড়ির ওখানেই চেক আপ করিয়েছি, এটাই লাস্ট চেক আপ। তো এই লাস্ট চেক আপটা এখানেই করাবো। তো আমি আগের থেকে বলেছিলাম যে আমার লাস্ট চেক আপটা করতে হবে, তার জন্যই আজকে হেলথ সেন্টার বসছে, তাই আমাকে খবর দিতে এসেছিল। তো সেখানে যাওয়ার কথা বললো, তাই আবার রেডি হয়ে নিলাম। এই যে আমার কার্ড।
তো এটা নিয়ে যাব এখন। আর এদিকে মা তো রান্না বান্না করছে, সকালে বললে মা যেতে পারতো, মা রান্না বান্না করছে। শুভকে ফোন করলাম, ও এসে নিয়ে যাবে একটু। আজকে তো আর ইঞ্জেকশন নেই, শুধু মনে হয় ওয়েটটা মাপবে আর মনে হয় প্রেশার মাপবে। শুভকে ফোন করলাম, ও আসতে পারবে না, দোকানে একটু চাপ আছে, মানে আসতে পারবে একটু দেরি হবে, তো মাই নিয়ে যাবে। আবার দেরি হলে যদি ওইদিকে না থাকে তার জন্য মাই নিয়ে যাবে। তো মার সাথে যাই, গিয়ে চেক আপটা করে আসি।
আমি আর মা দেখো বের হয়ে পড়েছি, আর বাইরে দেখো কত সুন্দর রোদ্দুর। তো আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, কাছেই হেলথ সেন্টারটা। এ দেখো হেলথ সেন্টারটা নতুন করেছে, খুব সুন্দর। যাই হোক আজকে অতটা ভিড় নেই, তাড়াতাড়ি হয়ে যাবে আমার। হেলথ সেন্টার থেকে বাড়ি চলে এসেছি। আজকে আর ইঞ্জেকশন ছিল না, তবুও ছুঁচ ফুটিয়ে দিয়েছে। আঙুলের মাথায় ছুঁচ ফুটিয়ে সুগার টেস্ট করে, ওটাই করলো। যেখানে যাচ্ছি সেখানেই ছুঁচ ফুটাচ্ছে, ভালো লাগে না। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে হয়েছে, আর একটা মাছের ঝাল ঝোল আর পাঁপড় ভাজা। গুড ইভিনিং, এখন বাজে 5:30। টিভির ঘরে এসেছি, টিভির ঘরে বসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। মুখ চোখের যে অবস্থা সে আর বলার মতো না। কতদিন যে রাত্রি আমি ঠিক করে ঘুমাই না তার কোনো ঠিক নেই। তারপর ইঞ্জেকশন দিয়ে দুই মাজায় ব্যথা, কোন পাশ ফিরে যে শোবো আমি তাই বুঝতে পারি না। তো যাই হোক ফ্রেশ হয়ে চুলটাও বেঁধে নিলাম, আর মা একটা পাউরুটি দিল, সেটাই এখন খাচ্ছি। আমাদের বাড়িতে একটা ঠাকমা সবজি দিয়ে যায়, আজকে দেখলাম এই বেতের শাকগুলো নিয়ে এসেছে। বেতের শাকগুলো দেখে এত পছন্দ হলো আমি নিয়ে নিলাম। আর শাক খেতে তো এমনি আমার ভালো লাগে। আর এখন বসে বসে শাকগুলো বেছে রাখছি। গরমকালে কিন্তু আমার একটু চা খেতে ইচ্ছা করে না, কিন্তু এই শীতকাল আসলেই সন্ধ্যাবেলাটাই শুধু মনে হয় চা খাই। যদিও বা ডাক্তার এখন চা খেতে বারণ করেছে, তবু দেখো একটু লেকার চা আর একটু মুড়ি আর ভুজিয়া নিয়ে চলে আসলাম টিভির ঘরে। এখন টিভি দেখতে দেখতে একটু চা মুড়ি খেয়ে নেব। আগে শীতকালে সন্ধ্যাবেলায় প্রতিদিন কফি বানিয়ে খেতাম, শীতকালে কফিটা কিন্তু খেতে দারুণ লাগে। মা এদিকে দেখো রুটি করছে, আমার ওইদিকে আবার যাওয়ার টাইম হয়ে গেছে। শুভ ফোন করেছিল, বললো রেডি হতে, ও এক্ষুনি এসে নিয়ে যাবে।
এখন বাজে 8:10, রেডি হয়ে গেছি আবার ইঞ্জেকশন দেওয়ার জন্য। এই ইঞ্জেকশনটা দেওয়া হলে বাঁচি আমি।
চলে এসেছি ইঞ্জেকশান নিতে। আজকের ইঞ্জেকশানটা দেওয়া হয়ে গেলে কয়দিনের জন্য রেস্ট, তারপরে শুরু হবে আর এক যুদ্ধ। জানি না সেই যুদ্ধে আমার কি হবে। জবের থেকে ডেলিভারি ডেটটা দিয়েছে, নিজের মনের মধ্যে এমন একটা ভয় কাজ করছে বলে বোঝানোর মতো না। কারোর কাছে বললে সবাই বলবে সবাই এখন সিজার করে, এটা কোনো ব্যাপারই না। কিন্তু নিজের চিন্তাকে তো আর থামিয়ে রাখা যায় না।
কটা হলো মোট?
বাবা বাঁচা গেল, 4টে কমপ্লিট।
বাড়ি চলে এসেছি, আর আজকের ইঞ্জেকশনটা নিয়ে আর অতটা অসুবিধা হয়নি, কেননা এই কয়দিন নিয়ে বুঝতে পেরেছি আমার কতটা লাগতে পারে, সহ্য হয়ে গেছে। যাওয়ার সময় দেখালাম মা রুটি আর তরকা করেছে, আর দুপুরের কুমড়োর ঘাট এই দিয়ে রাতের খাবার খেয়ে নেব। তো আমার ভিডিও এখানেই শেষ করছি, টাটা সবাইকে।